হালকা ঝড় ও শিলাবৃষ্টি বেশ কিছু জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এই জেলাগুলিতে, যা রঙের উৎসবকে কিছুটা স্নান করাতে পারে। এর পাশাপাশি তিন জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আপনারা দেখছেন PBN Bangla news. প্রতি বছর গরমের প্রকোপ যেন বেড়েই চলেছে। ভ্যাপসা গরমে জেরবার পশ্চিমবঙ্গের মানুষজন। সময়ের আগে আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তনে কপালে চিন্তার ভাঁজ পড়েছে পরিবেশবিদ থেকে শুরু করে আবহাওয়াবিদ থেকে সাধারণ মানুষের মধ্যে। এমনকি আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তনে মানুষের মধ্যে শরীর খারাপের প্রবণতাও বৃদ্ধি পেয়েছে গত কয়েক বছরে। অন্যদিকে দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়ার সঙ্গে তাপমাত্রা বাড়বে, যা আগামী দিনগুলিতে দাবদাহের পরিস্থিতি তৈরি করতে পারে। আজ ঝড় বৃষ্টি হবে 6 জেলায়, সেই সঙ্গে বাড়বে তাপমাত্রা, সতর্ক করল হাওয়া অফিস। আজকেও ভ্যাপসা গরম জারি থাকবে দুই বঙ্গে, ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী সপ্তাহান্তে বৃষ্টির দেখা মিলবে না রাজ্যের রাজধানী কলকাতায়, বরং গতকালের তুলনায় অস্বস্তিকর গরম আবহাওয়া অনুভূত করবেন কলকাতাবাসী। গতকাল কলকাতায় 35 ডিগ্রি তাপমাত্রা ছিল, তবে আজ শহরবাসী তার থেকে 2 ডিগ্রি বেশি তাপমাত্রা অর্থাৎ 37 ডিগ্রি তাপমাত্রা অনুভূত করবেন। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রাও বাড়বে। আজ বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে 56%, তবে রাতের দিকে বেড়ে তা 75 শতাংশে পৌঁছে যাবে। তবে বেলা বাড়ার সাথে সাথে কমতে থাকবে তাপমাত্রা। আজ শহরে সর্বোচ্চ 37 ডিগ্রি এবং সর্বনিম্ন 27 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হবে।